নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি খুবই পরিচিত, খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে, বেগুন পোড়ার রেসিপি। প্রায় সকলেই আমরা এই রেসিপিটি বানাতে জানি। শীতকালে কিন্তু বেগুন পোড়া না খেলে শীতকালটাই যেন অসম্পূর্ণ। রাতের ডিনারেই হোক বা সকালের ব্রেকফাস্টেই হোক, এই বেগুন পোড়া কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। রুটি বা ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খাওয়া যায়। তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি বেগুন পোড়া কিভাবে মাখতে হয়। বেগুন পোড়াতে আমরা সকলেই জানি, তাই সেটি আর আমি দেখালাম না। গ্যাসে আমি বেগুনটা ভালো করে পুড়িয়ে নিয়েছি। আমি বেগুন পোড়ানোর সময় কোনো রসুন বা কিছু বেগুনের মধ্যে দিয়ে পোড়াইনি, এমনি বেগুনগুলোকে একটু চিড়ে সর্ষের তেল মাখিয়ে পুড়িয়ে নিয়েছি। ভালো করে বেগুনগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিয়েছি। সর্ষের তেল কিন্তু অবশ্যই বেগুন পোড়াবার আগে একটু মাখিয়ে নিতে হবে, তাহলে বেগুন পোড়ানোর পর এই যে বেগুনের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেওয়া যাবে। বেগুনগুলো ভালো করে পুড়িয়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বেগুনের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো করে, লো টু মিডিয়ামে রেখে বেগুনগুলোকে ভালো করে কিন্তু পুড়িয়ে নিতে হবে। হাই ফ্লেমে কখনোই বেগুন পোড়াবে না, তাহলে কিন্তু বেগুনগুলো ওপর থেকে পুড়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, সেটা খেতে একেবারেই ভালো লাগবে না। প্রথম বেগুনটি আমার এখানে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। যেটুকু অংশ বাকি রয়েছে সেটুকুও আমি খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমি আজকে শুধু বেগুন পোড়াই মেখে দেখাবো। অনেকে বেগুন পোড়াবার সময় বেগুনের মধ্যে যে অংশগুলো চিড়ে দেয় সেখানে গোটা রসুন ঢুকিয়ে তারপর বেগুনগুলোকে পোড়ায়, সেভাবেও কিন্তু বেগুন পোড়া খাওয়া যায়। বেগুন পোড়ার সাথে অনেকেই একটি পাকা টমেটো পুড়িয়ে একসাথে মেখে নেয়, সেভাবেও কিন্তু বেগুন পোড়া খাওয়া যায়। তবে আমি আজকে একদম সিম্পলভাবে শুধু বেগুন পোড়াই মেখে দেখাবো। দুটো বেগুন আমাদের এখানে একেবারে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। বোটার অংশটা এইভাবে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিলাম। তোমরা চাইলে একটি ছুরির সাহায্যে কেটে নিতে পারো।
সম্পূর্ণ অংশগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি বেগুনটা মাখবো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লবণ। লবণের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী তোমরা ব্যবহার করবে। তারপর দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। সব কিছু দিয়ে ভালো করে বেগুনটাকে মেখে নিতে হবে। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা অবশ্যই ব্যবহার করবে, এতে কিন্তু বেগুন পোড়ার স্বাদ আরও বেড়ে যাবে। এরপর আবারও ভালো করে আমি বেগুনটাকে মেখে নিচ্ছি। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুসারে ব্যবহার করবে। অনেকে এই বেগুন পোড়ায় শুকনা লঙ্কাকে পুড়িয়ে সেটাকেও কিন্তু ভালো করে এর সাথে মেখে নেয়, সেটাও তোমরা করতে পারো। তবে শুকনো লঙ্কা আমি এখানে ব্যবহার করিনি, আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। ভালো করে বেগুনটাকে মেখে নিয়েছি। আমাদের আজকের রেসিপি বেগুন পোড়া কিন্তু একেবারে তৈরি। আমি একটি প্লেটে ঢেলে পরিবেশন করেছি। রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু খুব ভালোভাবেই বেগুন পোড়া খাওয়া যায়। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। প্রত্যেকেই আমার রেসিপিটা খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারি। তাহলে হাজির হয়ে যাব আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবে। ফিরে আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই। আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।